সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অবশ্যই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি Khaled Masud, Khaled Informax থেকে যুক্ত হয়েছি আপনাদের সাথে আবারও। আজকে নতুন একটি বিষয় নিয়ে আপনাদেরকে আসলে সচেতন করতে চাই। এখানে যারা রয়েছেন আমাদের বিশেষ করে বাঙালি কমিউনিটি যারা রয়েছেন, যারা বাংলাদেশি রয়েছেন, তাদের জন্য আমার এই স্পেশাল ভিডিওটি অবশ্যই কাজে লাগবে আশা করি। বর্তমানে আসলে এখানে অনেক ধরনের ফ্রডিং চলে, অনেক ধরনের ক্রাইম চলে, যেগুলো থেকে বেঁচে থাকার জন্য আমি আগেও আপনাদেরকে সচেতন করেছি এবং ভবিষ্যতেও করতে চাই, সবসময় করতে চাই, আপনাদেরকে সহায়তা করতে চাই। তো এখানে আসলে রিসেন্টলি দেখা যাচ্ছে বিভিন্ন সময়ে বিভিন্ন পন্থায় বিভিন্ন নাম্বার থেকে অনেক সময় কল আসছে, বলতেছে যে Dubai police থেকে ফোন দিছে, অথবা বলতেছে সিআইডি থেকে ফোন দিছে, এমনকি অনেকে বলতেছে যে ব্যাংক থেকে ফোন দিয়েছে, ব্যাংক কর্মকর্তা আপনার ইনফরমেশন নেওয়ার জন্য বলতেছে, আপনার তথ্য নেওয়ার জন্য বলতেছে, বলতেছে যে আপনার তথ্য দিয়ে দিন, আপনার ডেট অফ বার্থ দিন, আপনার ব্যাংকের নাম বলুন, আপনি কীভাবে ট্রানজ্যাকশন করছেন সেটা বলুন, অথবা বলতেছে যে আপনার ফোনে আমরা 4 ডিজিটের একটি পিন নাম্বার পাঠাবো, সেই পিন নম্বরটি আমার সাথে শেয়ার করুন। তো এরকম অনেক ধরনের ক্রাইম হইতেছে। তো আমি বলবো এগুলো থেকে অবশ্যই সচেতন করবেন। যদি আপনারা এই পিনগুলো দিয়ে দেন অথবা আপনাদের পার্সোনাল ইনফরমেশনগুলো দিয়ে দেন, তাহলে এমনকি হতে পারে যে আপনার UAE pass তারা হ্যাকিং করে নিয়ে যেতে পারে, আপনার নামে লোন নিতে পারে, আপনার নামে বিভিন্ন ধরনের ক্রাইম করতে পারে। মানে আপনার যে পার্সোনাল ডিটেলস নিয়েছে সেটা ওদের আওতায় নিয়ে নিবে এবং তখন আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আপনার যে ব্যাংকিং যত ধরনের সিস্টেম রয়েছে, স্যালারি কার্ড বলেন, পার্সোনাল অ্যাকাউন্ট বলেন, তাদের আওতায় চলে যাবে, টাকা ট্রান্সফার করে নিয়ে নেবে, এমনকি লোন নিতে পারে। তো এই বিষয়ে আমি সবাইকে সচেতন করব, যদি কখনো কোনো মেসেজ আসে তখন অবশ্যই অবশ্যই তাদের সাথে শেয়ার করবেন না। কল দিয়ে যদি বলে ওটিপি দেওয়ার জন্য অবশ্যই দিবেন না, এবং পার্সোনাল যে কোনো ধরনের ইনফরমেশন যদি বলে দেওয়ার জন্য অবশ্যই আপনি দিবেন না। যদি আপনাকে বলে সিআইডি থেকে কল দিয়েছে, পুলিশ থেকে কল দিয়েছে, আপনি অবশ্যই বলবেন যে তাদের ঠিকানা দেওয়ার জন্য বলবেন, তাদের সরাসরি দেখা করার জন্য বলবেন, কখনো আপনার ইনফরমেশন দিবেন না। তো আশা করি বিষয়টি আমি ক্লিয়ারলি সবার কাছে বোঝাতে সক্ষম হয়েছে, সবার কোনো না কোনো কাজে আসবে বিষয়টি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।